ঝলঝলিয়া লোকনাথ নাট্য সংস্থার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও লোকনাথ বাবার পুজোর আয়োজন করা হলো। মঙ্গলবার দুপুরে ঝলঝলিয়া এলাকায় সকল ব্যবসায়ীদের উপস্থিতির মহা ধুমধামের সঙ্গে লোকনাথ বাবার পুজো অনুষ্ঠিত হয়। এদিন ফিতে কেটে লোকনাথ পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন ঝলঝলিয়া লোকনাথ নাট্য সংস্থার সদস্য এবং ব্যবসায়ীরা। এদিকে লোকনাথ বাবার পুজো উপলক্ষে এদিন নরনারায়ণ সেবা সহ বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছিল।
ঠাকুর শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান উপলক্ষে আজকে আমাদের ঝলঝলিয়া লোকনাথ নাট্য সংস্থার উদ্যোগে পূজা অর্চনার আয়োজন করা হয়েছে। আমাদের লোকনাথ নাট্য সংস্থার সকল সদস্যবৃন্দ, আমাদের এখানকার ঝলঝলিয়া ব্যবসায়ী সমিতির সকলে ব্যবসায়ীবৃন্দ আছে। আমাদের Engalsh Bazar পৌরসভার সহায়তা নিয়ে আমরা আজকে পূজা অর্চনার আয়োজন করেছি। আজকের এই লোকনাথ বাবার পুজো উপলক্ষে নয়নায়ন সেবা, বস্ত্র বিতরণ, নানাবিধ সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আজকে আমাদের লোকনাথ বাবার পূজা মহাসমারোহে উদযাপন হচ্ছে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine.